দেশে জাপানি বিনিয়োগ বাড়াতে নারায়ণগঞ্জের আড়াই হাজারের মতো আরও দুটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার চিন্তা করা হচ্ছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এমন চিন্তার কথা জানিয়ে বলছে, নতুন অর্থনৈতিক জোন দুটি কোথায় হবে তা এখনও ঠিক হয়নি। রোববার আড়াই হাজারে জাপানি অর্থনৈতিক অঞ্চলের জন্য জমি হস্তান্তর অনুষ্ঠানে এই তথ্য জানান বেজার নির্বাহী চেয়ারম্যান।
জাপানি বিনিয়োগ আকর্ষণে নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কাজ শুরু করেছে সরকার।
কে ভেজালটা করলো?
রোববার এই অর্থনৈতিক অঞ্চলের জন্য অধিগ্রহণকৃত পাঁচশো একর জমি প্রথম ধাপে বেজাকে বুঝিয়ে দেয় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। দ্বিতীয় পর্যায়ে আরও পাঁচশো একর জমি দেওয়ার কথা রয়েছে, যেখানে অর্থনৈতিক অঞ্চলটি গড়ে তুলবে জাপানের বিখ্যাত প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন।
সেটা সিসি, এটা শুধু জাপানি বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসবে সেটা নয়, আমরা আশা করি যে বাংলাদেশ যে বিশ্বাসযোগ্যভাবে একটা ইনভেস্টমেন্ট ডেস্টিনেশন হতে পারে সেটা বিশ্বের অন্যান্য বিনিয়োগকারীদের এবং অন্যান্য বড় ডেভেলপার যারা আছে তাদের কাছে বাংলাদেশের র্যাঙ্কিংটা অনেক উপরে নিয়ে যাবে এবং বাংলাদেশের ব্র্যান্ডিংটা অনেক উন্নত হবে।
জাপানি বিনিয়োগে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। দেশে বর্তমানে দুশো উনআশিটি জাপানি প্রতিষ্ঠান ব্যবসা করছে, যেখানে মিয়ানমারে দেশটির চারশো আটত্রিশটি প্রতিষ্ঠান রয়েছে।
আরও বেশি সহজে সেটা সম্পাদন হবে।
তবে খুব শিগগিরই এ চিত্র পাল্টাবে বলে আশাবাদী বেজা।
আমি একটা ঘটনা না বলে পারি, অন্য অনেক বিদেশি কোম্পানির যেমন সংখ্যা কম, একইভাবে জাপানি কোম্পানিরও বাংলাদেশের সংখ্যা খুবই কম। তবে আমরা যদি পাঁচ বছর আগের কথা চিন্তা করি, এখন সেটা কিন্তু ডাবলেরও বেশি হয়েছে এই অল্প সময়ে, এবং প্রতি বছর সেটা জাপানি কোম্পানি এখন গ্রোথ গ্রোথ যেটা, সেটা এই গ্রোথটা কিন্তু বিশ পার্সেন্টের উপরে উপরে আছে। ভারতের মতন অর্থনীতির তুলনায় অত সংখ্যক জাপানি কোম্পানি এখানে হওয়ার কোনো বাস্তব কারণ নেই, কিন্তু মিয়ানমারের চাইতে যে বেশি হবে এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই।
জাপানি বিনিয়োগকারীদের জন্য তাই দেশে আরও দুটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা হবে বলে জানিয়েছে বেজা।
বিদেশি কোম্পানির সাথে সাথে জাপানি কোম্পানি অনেকগুলো আসা শুরু করবে। তো এই এবং একইভাবে এর সাথে অন্যান্য জাপানি কোম্পানিগুলো যারা সরাসরি বিনিয়োগ করবে না, কিন্তু ইন্স্যুরেন্স খাতে আসতে পারে, ফিনান্সিয়াল সেক্টরে আসতে পারে, IT সেক্টরে আসতে পারে, এই ধরনের অনেকগুলো জাপানি কোম্পানি যারা ট্রেডিং করবে তারা আসতে পারে, শুধু ইনভেস্টমেন্ট না, ট্রেডিং ক্ষেত্রে অনেক জাপানি কোম্পানি তখন চলে আসবে। আমরা বিলম্ব হলেও শুরু করেছি যে বাংলাদেশে দ্বিতীয় জাপানি ইকোনমিক জোন, তৃতীয় জাপানি ইকোনমিক জোনের চিন্তা হচ্ছে।
আড়াই হাজারে স্থাপিত জাপানি অর্থনৈতিক অঞ্চলে দু হাজার একুশ সাল নাগাদ উৎপাদন শুরু হবে বলে জানানো হয় অনুষ্ঠানে।
যে ইতিমধ্যে আমরা আমাদের অন্য।
Imtiaz Hasan, business report, Maasranga television.